আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 44 থেকে 1টা 15 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময়কালের মধ্যেই আপনাদের দুর্মুহূর্ত থাকছে 11টা 20 থেকে 12টা 9 পর্যন্ত সময়, অর্থাৎ রাহুকালের সময়টা অত্যন্ত বাজে সময়, দুর্মুহূর্ত তার মধ্যে থাকছে অত্যন্ত বাজে সময়, ভীষণ সাবধান থাকার দরকার আছে। এবং 11টা 44 থেকে 1টা 15 পর্যন্ত বারবেলাও থাকছে, তাই অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে 8টা 43 থেকে 10টা 14 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 2টো 42 থেকে 4টে 11 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে, কেননা এই সময়গুলো বাজে বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময়ে আপনি ভালো উদ্যোগ গ্রহণ করুন, ভালো হবে। বাজে সময়গুলোতে সাবধান থাকার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করতে থাকুন, ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।